হাই বন্ধুরা, শুভ সন্ধ্যা। সবাই কি করছো? সবাই বসে আছো? যাই হোক, তাহলে কোর্ট থেকে চলে এসেছি, ফ্রেশ হলাম, দেখি আজকে কি খাবার করে। হ্যাঁ, তো কালকে সবাই কিছু কিছু বন্ধু সবাই বলেছে যে ওটা কোথাকার পকোড়া, সেটাও আজকে জানিয়ে দিয়েছে সবাই। হ্যাঁ, তো আজকে দেখা যাক কি করেছে নতুন খাবার। হ্যাঁ, আর যারা আসতে চাও, প্রতিদিন বলি, আজকেও বলছি, চলে আসো ঠিক সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে, যেটা এখন বাসছে, চলে এসো তাহলে সবাই। আমি তাহলে দেখি কি কি করেছে আজকে খাবারটা। কই নিয়ে এসো। কি নিয়ে এলা আজকে?
আলুর পরোটা।
বাবা, আমার ফেভারিট খাবার তো আজকে।
আলুর পরোটা আছে দু পিস।
আলুর পরোটা আছে দু পিস।
হ্যাঁ,
হ্যাঁ, চার পিস দিও না, এখন আগে খাই এটা।
এটা হচ্ছে ব্রেড পকোড়া।
এটা বেড পকোড়া?
হ্যাঁ, বাড়িতেই বানিয়েছি দেখো।
বেড পকোড়া তো সেই বেগনির মতো লাগছে, গোল হয়ে গেছে তো, কেমন রকমের হয়ে গেছে।
না
আর এটা কি?
কেন, এত সুন্দর দেখো।
ও, আর এটা এটা ও, এটা পনির পকোড়া।
আর এটা হচ্ছে পনির পকোড়া।
আমার তো ডিমের চপ মনে হচ্ছে, যাই হোক তুমি বললা পনির পকোড়া। আর এটা আবার কি?
আলুর তরকারি।
আলুর তরকারি। বাহ, খুব সুন্দর করেছো। দেখা যাক আজকে খেয়ে দেখি। তাহলে বন্ধুরা দেখো, এই দেখো আলুর পরোটা করেছে। হ্যাঁ, আলুর পরোটা করেছে এবং আলুর তরকারি যেটা বলছে, হ্যাঁ, ঝোলটা বেশিই করে দিয়েছে। আমি আবার গায়ে মাখাটা বেশি পছন্দ, আর ওর আবার ঝোল ঝোল না হলে আবার পছন্দ হয় না।
এটা গায়ে মাখাই,
এইটা যদি গায়ে মাখা হয় তাহলে এইগুলা কি ঝরছে বাবা?
ওইটুকুন ঝোল হবেই।
এ ও, এইটুকু ঝোল তোমার জন্য হবে, তাই তো?
হ্যাঁ,
তো ঝোলটা তুমি নিয়ে নেবে তোমার জন্য, আমারটাই শুকনো শুকনোটাই দেবে, কারণ আমার একটু মানে গায়ে মাখাটা বেশি পছন্দ। আর এটা কিসের চপ বললে?
এটা হচ্ছে তোমার,
বেড পকোড়া বললে, তাই তো?
হ্যাঁ।
বাবা, বেড পকোড়াটা এখানে আঙুলের ছাপ বসে গেছে তো দেখছি একদম। হ্যাঁ, কঠিন লাগছে তো দেখে।
কেন, খুব সুন্দর হয়েছে দেখো দেখতে।
হুম, দেখতে ভালো লাগছে, খেতেও নিশ্চয়ই ভালোই লাগবে। এটা কি?
এটা পনির,
বাবা, পনির পকোড়া। আজকে আবার,
সকালেই কিনেছি পনির, তুমি ছিলে না তখন।
ও আজকে আবার এত নতুন নতুন আইটেম করতে গেলে শরীর খারাপ নিয়ে এত কষ্ট করে।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে বন্ধুরা কোনটা আগে শুরু করি বলো, তোমরা কমেন্টে জানিও। আর বেড পকোড়া কার কার পছন্দ সেটাও জানাবে, পনির পকোড়া কার কার পছন্দ সেটাও জানাবে, এবং আলু পরোটা আমার তো বেস্ট।
একটু দেখাও ব্রেড পকোড়াটা।
আমার বন্ধু রুদ্ররও খুব বেস্ট, খুব ভালো লাগে খেতে, তাই না রুদ্র? ঠিক বললাম তো?
তাহলে আলু পরোটা দিয়ে স্টার্টটা করি,
আগে পনিরটা দেখাও।
দেখাচ্ছি আমি আলু পরোটাটাকে দেখি যে কেমন করেছ। এই দেখো, দেখেছো মশলা আলুর কিমা কত সুন্দর দিয়েছে। আমার মনে হচ্ছে জিভ দিয়ে ইয়ে বেরিয়ে যাচ্ছে, কারণ আমার খুব ভালো লাগে। কিন্তু আলুর তরকারিটা একটু গায়ে মাখা করতে পারতাম আমার জন্য।
খেয়ে দেখো, ভালো লাগে।
যাই হোক, ঝোল ঝোল করেছো। যাক, খেয়ে দেখি তাহলে বন্ধুরা। এই দেখা, হুম, খুব সুন্দর হয়েছে। কারণ বাড়িতে আছি, বলতে পারবো না খারাপ হয়েছে, কিন্তু ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে।
অনেস্টলি বলো,
অনেস্টলি বলছি ভালো হয়েছে। আমার তরকারি থেকে শুধুই ভালো লাগে।
শুধুই খাও।
হুম,
কষ্ট করে তরকারিটা করলাম।
তাহলে পনিরটা দেখায় আগে সবাইকে। আগো পনির কই, শুধু তো আলু।
ওই তো।
এইখানে একটা পনির দেখতে পেলাম। ইরে ও, আলুটাকে উপরে দিয়েছো আর পনিরটাকে লুকিয়ে রেখেছো।
হুম,
এই দেখো পনির বন্ধুরা, বাবা পিসটা তো খুব সুন্দর করেছো বাবা। এই দেখেন পনির, আর আলু যত ছিল সব ঢুকিয়ে দিয়েছে। দেখো বন্ধুরা, দেখি খেয়ে কেমন। ভালো হয়েছে এটাও খেতে। তবে পনিরগুলো ছোট ছোট পিস করে যদি গোটাটাই দিতে। ও এইদিকেও তো আছে, এই তো। না না, ভালোই করেছো। আবার সঙ্গে একটু আলু পরোটা। আলুর তরকারি না খেলে আবার বলবে, তাই আলুর তরকারিটাও শেষ করতে হবে।
কেন খারাপ হয়েছে?
ওই ঝোলটা করে দিয়েছো, আমার আবার একটু গায়ে মাখা ভালো লাগে, তার জন্য আমার শুধুই ভালো লাগছে। কত সুন্দর আলু পরোটা। এবার ব্রেড পকোড়াটা দেখায় তাহলে সবাইকে। এই দেখো বন্ধুরা, ব্রেড পকোড়া। এটা সস হলে ভালো হতো, সস নাই কি করব, শুধুই খাই। তরকারিতে ঠেকিয়ে তো আর খাওয়াতে পারবো না, এটা তো রুটি না, না ভালো লাগে না।
খাও।
একটু সস নেই না বাড়িতে?
না,
তাহলে খেয়ে দেখি, এমনি খেয়ে দেখি। বেশ ঝাল ঝাল হয়েছে, কত সুন্দর হয়েছে। যা খেতে চাও চলে আসো। ব্রেড পকোড়া, পনির চপ, আলু পরোটা আর আলুর তরকারি।
তরকারিটা অগত্যায় পরে খেতে হচ্ছে বন্ধু বন্ধুরা,
আরে আলুর তরকারি আরেক রকম আছে, এটা একটু মোটা মোটা করে করেছে, আর এটা সরু সরু করে আছে।
কিন্তু তুমি তো জানো ঝোলটা আমার। যাই হোক, খেয়ে নিই। একটা কমপ্লিট করলাম। আচ্ছা আর একটা আলু পরোটা। আলু কই এমো, আলু কই? আলু দিতে ভুলে গেছি। এ দেখো আমার বউ, এ দেখো, এ দেখো অবস্থা দেখো। আলু পরোটা খাবো বলে বসলাম, একটাতে আলু আছে একটাতে নাই।
বলো কি বলছো?
বলছিলাম কই তুমি, দেখি। এ দেখো কি করেছো, দেখো, এ দেখো,
কি হলো?
এই দেখো কি হলো, এ এটা কি করেছো?
আলুর পরোটা।
এটা আলুর পরোটা, কোথায় আলু আছে একটু খেয়ে দেখো তো বন্ধুরা, আমি একটু দিচ্ছি, নাও খেয়ে দেখো, খেয়ে দেখো।
ও, এটা তো মানে আলু দিতে ভুলে গেছি।
আলু দিতে ভুলে গেলা তুমি? বাহ, খুব সুন্দর রাঁধুনি তো, খুব সুন্দর রাঁধুনি।
ভালো হয়েছে তো, আমি নিয়ে আসছি।
ও এখন বলছে আসছি, বুঝলে এক বন্ধুরা বলছে এখন নিয়ে আসছি, মানে এটা আলু দিতেই ভুলে গেছে। এ কই, হুম, ওই দেখো আর একটা নিয়ে এসছে বন্ধুগণ, এটা ভুলে গেছে।
ওটা ভুলে গেছিলাম, মানে করতে করতে ভুলে গেছি।
তাহলে আর কিছু বলার নাই, কেউ যদি ক্ষমা চেয়ে নেয় বা ভুল হয়ে গেছে বলে দেয়, তাহলে তো আর কিছু।
খাও, ওইটা আগে শেষ করো।
এইটাই মানে
ওইটা ভুলে গেছি, ওইটা কি আমি খাবো নাকি?
ওটা আমি খাবো না আর।
ওটা তোমাকেই খেতে হবে। ওটা খাও,
এ বলো তো তোমরাই, এ শুধু পরোটা খাবো?
ওটা খাও,
ও করলো ভুল আর খেসারত দিতেছে আমাকে, তাই আমি পনির পকোড়া দিয়েই খাই।
ওটা শেষ হবে তারপর এটা, নইলে ওইটা আমি নিয়ে চলে যাব।
না না, এটা করো না, এটা করো না।
তাহলে ওইটা খাও আগে, ওইটা আমি খাবো নাকি?
হুম,
কেমন হয়েছে ওইটা?
ভালো হয়েছে, যেমন পরোটা হয়, কিন্তু তুমি আলু দিতে ভুলে গেলা।
হ্যাঁ, ভুলে গেছি।
আবার হ্যাঁ বলছো, কি বলবো আর বন্ধুরা, তোমরা কমেন্টে জানাও কার কার বউ এরকম ভুল করে। তাহলে বন্ধুরা আমি তাহলে খাওয়া দাওয়া করি, আলু পরোটা প্লেন পরোটা মিলিয়ে খাওয়া দাওয়া করি। তাহলে টাটা আজকের মতো, কালকে আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে।